বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ নিতে হবে, আর কিয়ামতের দিন তোমরা তোমাদের পূর্ণ প্রতিদান পাবে। সূরা আলে ইমরান একশো পঁচাশি। হে আমার প্রিয় ভাই ও বোনেরা, তোমরা কি কখনো ভেবে দেখেছ, মানুষ যাকে দুনিয়ায় খুব ভালো মানুষ মনে করে, সে কি আল্লাহর কাছে সত্যিই ভালো? দুনিয়ার প্রশংসা আর আল্লাহর বিচার দুটো এক নয়। আজ আমি তোমাদের শোনাবো একটি ভয়াবহ সত্য ঘটনা, যে একটি গ্রামের মানুষের জীবন বদলে দিয়েছিল। মনোযোগ দিয়ে শোনো, ধীরে ধীরে চোখ বন্ধ করে শোনো, প্রতিটি শব্দ হৃদয়ে ঢুকতে দাও। একটি শান্ত নিরিবিলি গ্রাম, কাঁচা রাস্তা, মাটির ঘর, খেজুর গাছের সারি। ভোরবেলা কুয়াশার ভেতর দিয়ে হাঁসের ডাক, গরুর ঘণ্টার ঝনঝন শব্দ। সন্ধ্যা নামলে বাতাসে আজানের সুর ভেসে আসে। এই গ্রামের মানুষ সরল, বিশ্বাসী। সেই গ্রামে ছিলেন এক মহিলা। মানুষ তাকে শ্রদ্ধা করত। সবাই ভাবত, এই মহিলা তো আল্লাহর ওলি। তিনি হিজাব পরতেন, প্রতিদিন নামাজ পড়তেন, রমজানে রোজা রাখতেন, হাতে কুরআন নিয়ে বসতেন। বাজারে গেলে তাকে সালাম দিত সবাই। গ্রামের মেয়েরা বলতো, আমরা চাই তার মতো হতে। তার বাহ্যিক চেহারা, তার কথা বলার ভঙ্গি সবাইকে মুগ্ধ করত। কিন্তু ভাই ও বোনেরা, মানুষের চোখে যা দেখা যায়, আল্লাহর কাছে সবসময় তা ঠিক নয়। এই মহিলার একটা স্বভাব ছিল যা বাইরের কেউ দেখত না। তিনি ছিলেন গীবতের রোগে আক্রান্ত। দিনের পর দিন, মাসের পর মাস ঘরে বসে অন্যের দোষ খুঁজতেন। কেউ ভুল করলে সেই ভুল সবার কাছে বলে বেড়াতেন। কখনো কারো সংসারের খবর নিয়ে মজা করতেন, কারো লুকানো দুঃখের গল্প অন্যের কাছে বলে দিতেন। তিনি মনে করতেন এতে কোনো ক্ষতি নেই, মানুষের চোখে তো তিনি ভালো। কিন্তু আল্লাহর দৃষ্টিতে এটা ছিল ভয়ঙ্কর গুনাহ। বছরের পর বছর চলে গেল। একদিন খবর এলো, এই মহিলা অসুস্থ হয়ে পড়েছেন। প্রথমে সামান্য জ্বর, পরে শরীর ভেঙে পড়ল। চিকিৎসা করালো, কিন্তু সুস্থ হলেন না। দিন গড়িয়ে গেল, মৃত্যুর ছায়া ধীরে ধীরে ঘনিয়ে এলো।
রাতের শেষ প্রহর, ঘরের বাতাস ভারী হয়ে গেছে। দূরে কুকুরের ডাক, চারিপাশ নিস্তব্ধ। তিনি বিছানায় শুয়ে আছেন, চোখের দৃষ্টি ঝাপসা। পরিবারের সবাই তার চারপাশে বসে আছে। কেউ কুরআন পড়ছে, কেউ দোয়া করছে। সবাই বলছে, মা, কালিমা পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহ। তিনি ঠোঁট নাড়ালেন, চেষ্টা করলেন, কিন্তু কোনো শব্দ বের হলো না। তার ঠোঁট শুকিয়ে গেল, মুখ বেঁকে গেল, চোখ বড় বড় হয়ে গেল। বারবার ঠোঁট নাড়ছেন, কিন্তু কালিমা শব্দ বের হচ্ছে না। এক সময় তিনি দীর্ঘশ্বাস ফেললেন আর চুপচাপ চলে গেলেন। সকালে খবর ছড়িয়ে পড়ল, গ্রামের সব মানুষ শোকে স্তব্ধ হয়ে গেল। মানুষ বলল, কি ভাগ্যবতী মহিলা, তার জান্নাত নিশ্চিত। জানাজার দিন মানুষ দলে দলে এলো, পুরো গ্রাম ভরে গেল। জানাজা হলো, তারপর তাকে দাফন করা হলো, মাটি চাপা পড়ল। মানুষ ফিরে গেল, কেউ জানল না। দাফনের পর আসল হিসাব শুরু হলো। রাত গভীর, মসজিদের মুয়াজ্জিন ঘুমিয়ে আছেন। হঠাৎ স্বপ্নে এক ভয়ঙ্কর দৃশ্য। নতুন কবর থেকে আগুনের শিখা বের হচ্ছে, ধোঁয়া আকাশ পর্যন্ত উঠছে। কবরের ভেতর থেকে ভেসে আসছে ভয়ঙ্কর চিৎকার, আমাকে বাঁচাও, আমি গীবত করতাম, আমি মানুষের দোষ বলতাম, সবাই ভাবত আমি ভালো মানুষ। মুয়াজ্জিন চিৎকার করে উঠে বসলেন। ঘাম ভেজা শরীর, বুক ধড়ফড় করছে। সকালে ফজরের নামাজে গিয়ে দেখলেন ইমাম সাহেবও একই স্বপ্ন দেখেছেন। দ্বিতীয় দিন এখানেই শেষ নয়। দ্বিতীয় দিন গ্রামের আরো অনেক লোক একই স্বপ্ন দেখল। সবাই ভয় পেয়ে গেল। কবর খোঁড়া হলো। গ্রামের আলেম বললেন, হে মানুষ, এটা কোনো সাধারণ ব্যাপার না। যদি আল্লাহ আমাদের কিছু শিক্ষা দিতে চান। সবাই সিদ্ধান্ত নিল কবর খোঁড়া হবে। ভোরবেলা পুরো গ্রাম জমায়েত হলো। হাওয়া নিস্তব্ধ, পাখির ডাকও নেই। সবাই শ্বাস আটকে আছে। মাটি খোঁড়া শুরু হলো। প্রথমেই বের হলো তীব্র গরম বাতাস। মাটি গরম, যেন আগুনের উপরে বসানো। মাটি তুলতেই পোড়া গন্ধ ছড়িয়ে পড়ল। ভেতরের মাটি পুড়ে কয়লার মতো কালো। যত গভীরে যাচ্ছে ততই গরম বাড়ছে। অবশেষে কাফনের এক কোণা দেখা গেল। হাত দিয়ে ধরতেই কাপড় ভেঙে গেল, যেন আগুনে পুড়ে গেছে। তারপর সবাই স্তব্ধ।
মহিলার মুখ কালো হয়ে গেছে, চোখ বড় বড়, ঠোঁট বেঁকে গেছে, দেহের অনেক অংশ পুড়ে গেছে, মাটির ভেতর আগুনের ছাপ। যে মহিলাকে সবাই ফেরেশতা ভেবেছিল, আজ কবরের আগুনে জ্বলছে। গ্রামের আলেম চোখের পানি মুছে বললেন, হে মানুষ, এই মহিলা নামাজ পড়তেন, রোজা রাখতেন, কিন্তু তার জিহ্বা ছিল বিষাক্ত। গীবত, পরনিন্দা, হিংসা এসবের জন্য আজ তার এই পরিণতি। বাহ্যিক আমল যদি অন্তরের রোগ সারাতে না পারে, তাহলে কবর হবে আগুনের গর্ত। এই দৃশ্য পুরোপুরি গ্রামকে কাঁপিয়ে দিল। মানুষ কাঁদল, কেউ আর গীবত করতে সাহস পেল না। প্রিয় ভাই ও বোনেরা, এই ঘটনা আমাদের জন্য শিক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার জিহ্বা ও গোপনাঙ্গকে সংযত রাখতে পারবে, আমি তার জন্য জান্নাতের জামিন হব। গীবত সুদ থেকেও ভয়ঙ্কর। মৃত্যুর সাথে সাথেই কবরের জীবন শুরু হয়ে যায়। আজ থেকেই প্রতিজ্ঞা করি, আমরা গীবত ছেড়ে দেব, মানুষের দোষ বলবো না। হে আল্লাহ, আমাদের জিহ্বাকে হেফাজত করো, আমাদের অন্তরকে পরিশুদ্ধ করো, আমাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আমিন। আরও এরকম ইসলামিক ভিডিও পেতে ইসলামিক দৃষ্টিবিন্দুর সাথে থাকুন। কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানান। ভিডিও শেয়ার করে অন্যদেরও জানিয়ে দিন। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।